শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একটা মিষ্টি সুন্দর দিনের মিষ্টি সকালে তোমাদের সবাইকে নিয়ে আমি আমার নতুন ভিডিওটা শুরু করলাম। আজকে সকালবেলায় উঠেই টিফিনটা করছি। আর আজকে জানো তো সকালবেলায় জলখাবারে করব একটু বেগুন আলু দিয়ে আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটা তরকারি আর একটু করব পরোটা। আর কি বলো তো, প্রতিদিনই তো রুটি পরোটা এটাই আমাদের সকালে জলখাবারে থাকে। তো আজকের একটু ভাবলাম আলুর তরকারি না করে একটু আলু বেগুন দিয়ে হালকাভাবে একটু গরমের মধ্যে তরকারি বানিয়ে নিই আর এদিকে একটু পরোটা করে নিই। তো সকালবেলায় না আমাদের এই জলখাবারটা আগে কিন্তু বানাতেই হয়। সেই বেলা হওয়ার, এখন তো যা গরম পড়েছে তো বেলা হওয়ার আগে আগে করে নেওয়াটাই ভালো। তো চলো এদিকে আমি জলখাবারটার জন্য তরকারি মানে সবজিগুলো কেটে নিচ্ছি। তো এদিকে মোটামুটি আলু বেগুনগুলো কাটা হয়েই গেছে, আর একটা আলু আছে ওটা কেটে নিয়ে তারপরে কিন্তু এদিকে তরকারিটা বসিয়ে দেবো। আর বসিয়ে দিয়ে তারপরে কিন্তু ময়দাটা মাখবো। তাতে কি হয় জানো তো, মানে দুটো কাজই দুদিকে হয়ে যায়। একদিকে তরকারিটা হতে হতে আর অন্যদিকে আমি ময়দাটা যখন মাখা শুরু করে দিই, তো তারপরে এদিকে ময়দাটাও মাখা হয়ে যায় আর এদিকে কিন্তু আমার তরকারিটাও হয়ে আসে। তো তরকারিটা তখন নামিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি পরোটাটা করে নিই। আর এদিকে জানো তো আমার বাসি কাজ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সব করা হয়ে গেছে। তো সকালবেলা বাসি কাজ বলতে ঘুম থেকে উঠে তো নিজে আগে ফ্রেশ হয়ে যাওয়া, তারপরে কিন্তু ঠাকুরের প্রার্থনা সেরে নিয়ে ঘর বাড়ি ভালো করে ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে মুছে নিই। আর জানো তো আমি কিন্তু সবার শেষে তারপরে কিন্তু ঘর মুছি, কারণ হচ্ছে আমার মনে হয় যে সব রান্না বান্না করে নিয়ে ঘরে কাজ বাজ করে নিয়ে তারপরে যদি ঘরটা মুছি তাহলে কিন্তু মনে হয় ঘরটা বেশ পরিষ্কার লাগে। তো এর জন্য না ঘরটা কিন্তু সবার শেষে মুছি। তো আগে আমি বাসি ঘর বারান্দা পুরো মানে বাইরেটা পুরো ঝাড় দিয়ে নিই। আর বাইরেটাও জানো তো আমি কিন্তু ঝাড় দিয়ে ভালোভাবে মুছে নিই। প্রতিদিন কিন্তু আগে এই কাজগুলো করে নিই, তারপরে তো গাছে জল দেয়া থাকে, আরও টুকটাক অনেক কাজ থাকে সেগুলো করি। তো আজকের এই বাসি কাজগুলোর সঙ্গে সঙ্গে মোটামুটি ডাস্টিংয়ের কাজগুলো করে নিয়েছি। আর এখন ঘড়িতে বাজে 8:10। তো 8:10 কিন্তু এদিকে কিন্তু প্রচুর রোদ্দুর উঠে গেছে। আর এখন সকালবেলা এত রোদ্দুর উঠে যায় না, তো মনে হয় না যে 8টা না 10টা কটা বাজে ঠিক। আর জানো তো সকালবেলায় না ছাদে গেছিলাম, মানে গতকালকের কটা চাদর কেচেছিলাম, তো সেই চাদরগুলো বাইরে আর বারান্দায় মেলিনি, সেগুলো একেবারে আজকে গিয়ে ছাদে দিয়ে দিয়েছিলাম।
মানে কালকের বিকেলে আমি কিছু কাঁচা ধোয়া করেছিলাম, সেইগুলো ছিল, তো সেগুলো আর বারান্দায় দিইনি, তো সেগুলো একেবারে ছাদে নিয়ে গিয়ে দিয়ে দিয়েছিলাম। বারান্দায় দিইনি কারণ হচ্ছে কালকে আমাদের এখানে ভীষণ পরিমাণে কারেন্ট যাচ্ছিলো, 3-4 বার ধরেই কারেন্ট চলে গেছে। মানে এরকম কারেন্ট যায় না, কিন্তু কিছু সমস্যার কারণে আমাদের এখানে ভীষণ কারেন্ট চলে যাচ্ছিলো কালকের। তো সেই কারণে বারান্দাটা আর রাত্রে আটকে রাখিনি, বারান্দাটা পুরো চাদরগুলো দিয়ে রাখলে না আরও গরম লাগবে, তো সেই কারণের জন্য আর চাদরগুলো কালকে মানে গতকাল রাত্রে মানে বিকেলের পর আর দিইনি, একেবারে আজকে গিয়ে ছাদে দিয়ে আসলাম। তো ছাদে যখন আমি উঠেছি তখন কিন্তু ঘড়িতে বাজে 6:40, তখনই কিন্তু যে মনে হচ্ছে যে একটা গরম, মানে সূর্য ঠিকভাবে উঠেছে কি ওঠেনি মাথার ওপর, কিন্তু গরমের একটা ভাব রয়েছে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পরোটা করা হয়ে গেল। আর এখানে আলু বেগুনের তরকারি আর পরোটা করে নিলাম। আর এদিকে কিন্তু আটা ময়দা মেশানো আমার কিন্তু পরোটা বানানো। তো পরোটাটা করে নিয়ে তারপরে কিন্তু আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে জানো তো রান্নাঘরটা একটু পরিষ্কার করব। তো প্রতিদিনই তো রান্নাঘর রান্না করার পর পরিষ্কার করি, কিন্তু মাঝে মধ্যে আমি কিন্তু আমার রান্নাঘরটা এইভাবে একটু চকচকে রাখার জন্য পরিষ্কার করে থাকি, তাতে কিন্তু জিনিসগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার থাকে। কোনো জিনিসে মানে তেল চিটচিটে ভাব কিন্তু থাকে না। কি জানো তো, রান্নাঘরে যতই রান্না করি তেল মশলার ঝাঁঝ, একটা ধোয়া, এগুলো কিন্তু তাতে কিন্তু রান্নাঘরে যে জিনিসগুলো থাকে সেগুলোতে কিন্তু আমার মনে হয় দাগ দাগ হয়ে যায় বা তেল চিটচিট করে। তো সেগুলো যদি আমরা প্রতিদিন না পরিষ্কার করি তাহলে কিন্তু সেগুলো দীর্ঘদিন না পরিষ্কার করতে করতে সেগুলো কিন্তু একটা জমাট বাঁধতে শুরু করে। তো সেই কারণের জন্যই আমি কিন্তু প্রতিদিন রান্নার শেষে ওই আমার যে ব্যবহার করা মানে কৌটোগুলো বা জার যাই বলো, সেগুলো কিন্তু আমি প্রতিদিন মুছে রাখি, যাতে একদম চিটচিটে না হয়ে যায়। তো প্রতিদিন তো মুছি, প্রতিদিন ওপর থেকে একটু মুছে রাখি, আজকে কিন্তু একটু ভালোভাবে পরিষ্কার করে নেবো। তো সেই কারণের জন্য একটুও না বসে টিফিনটা করে নিয়েই আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে রান্নায় আজকে করেছিলাম ডাল, আলু পটলের তরকারি, উচ্ছে ভাজা। তো এদিকে আমার মোটামুটি পটল আলু হয়েও গেছে। আর এদিকে দেখো ডাল করে নিয়েছি, আর এদিকে পটল আলুর তরকারি, পাঁপড় ভাজা, আর কিন্তু তোমার হচ্ছে শসা লেবু সব কেটে রেখে দিয়েছি। আর জানো তো মা একটু পাঠিয়েছিল বড়ার তরকারি সর্ষে দিয়ে। তো এদিকে রান্না শেষ করে নিয়ে আমি যেরকম প্রতিদিন আমার রান্নাঘর পরিষ্কার করি সেরকম কিন্তু শুরু করে দিলাম পরিষ্কার করা। আর এদিকেই প্রথমেই কিন্তু আমি ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। তো ওভেনটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমার যে রান্না করা মানে ব্যবহার করা যে জারগুলো আছে রান্নাঘরে সেগুলো কিন্তু পরিষ্কার করব।
আর এরমভাবে পরিষ্কার করে রাখলে আমার মনে হয় বেশ ভালো পরিষ্কার থাকে। তো এদিকে দেখো আমি কিন্তু পুরো ভালোভাবে পরিষ্কার করতে শুরু করে দিলাম। আর এখানে জানো তো আমি একটু কি করি না, যে হ্যান্ড ওয়াশ থাকে সেই হ্যান্ড ওয়াশটা কিন্তু এই কাপড়ের মধ্যে, মানে যেই মোছার কাপড়টা রয়েছে সেটার মধ্যে কিন্তু দিয়ে নিই। দিয়ে তারপরে কিন্তু এখানটা ভালো করে একবার মুছে নিই, তারপরে আবার ধুয়ে তারপরে কিন্তু আবার ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে মুছে নিই। তো দেখতে পাচ্ছ ওপরে কিন্তু রান্নার ওভেনটা পরিষ্কার করার পর তারপরে কিন্তু মানে আমার যে সাইডের দেওয়ালটা রয়েছে রান্নার করার, তো সেইখানটায় কিন্তু ভালোভাবে সব সরিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কি জানো তো, এগুলো যদি সরিয়ে না পরিষ্কার করি তাহলে কিন্তু ওই যে ওটা যদি সরিয়ে না পরিষ্কার করলাম ওটার মধ্যে কিন্তু পিছনে কিন্তু দাগ জমতে শুরু করে দেবে। তো প্রতিদিন না কি করি, সব প্রত্যেকটা জিনিস চেষ্টা করি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে। তো বন্ধুরা, আমার কিন্তু এই কাজগুলো করতে একটু সময় লাগবে, আর এই কাজগুলো কিন্তু হাতে সময় নিয়ে করে নেওয়াই ভালো। আমরা মনে হয় যে রান্না করে শুধু ওভেনটা পরিষ্কার করে নিলে হয়ে যাবে, তা কিন্তু নয়। প্রতিটা জিনিস কিন্তু সুন্দর করে পরিষ্কার করে রাখলে দেখতে কিন্তু আমাদের বেশ ভালো লাগবে। তো এইভাবে দেখো এদিকে আমি পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের জলটা তো বলেইছি আগে ভীষণই খারাপ, মানে এখানকার জলটা মানে এত আয়রন, তো আমার এত বাসন আগে কিন্তু আয়রন হতো না, কিন্তু এখানে আসার পর থেকে এত জিনিসের মানে দাগ দাগ হয়ে গেছে, তোমাদেরকে বলে বিশ্বাস করাতে পারবো না। প্রতিটা জিনিসে যেন আমার আর ভালো লাগে না, এত দাগ হয়ে যায়। আমার যে ভালো জামা কাপড়গুলোও আছে না, সেগুলোও আমি ঠিক এই জলে ধুতে পারি না, কারণ হচ্ছে এই জলে ধুলেই জামা কাপড় ভীষণ দাগ হয়ে যায়, এত আয়রন জলে। তো আমার এই বাসনগুলো না খুব একটা ব্যবহার করা হয় না, আর স্টিলের বাসন তো ব্যবহার না করে করে বাসনগুলো কিন্তু মানে জং ধরতে শুরু করে। তো সেই কারণে না মাঝে মধ্যে এই বাসনগুলোকে বের করে নিয়ে তারপরে কিন্তু আমি কিন্তু আবার একটু মেজে ধুয়ে পরিষ্কার করে আবার রেখে দিই। কিন্তু কী করব, হাতের কাছে যেই বাসনগুলো থাকে না প্রতিদিন ব্যবহার করি সেগুলোই মোটামুটি ব্যবহার করি, এগুলো আর ঠিকঠাক ব্যবহার করা হয় না। আর এই যে এই টিফিন বক্সগুলো দেখছো, এগুলো বাইরেই ছিল, তো এগুলো খুব একটা এখন লাগে না, তো সেই কারণের জন্য এখন মেজে ধুয়ে রেখে দিচ্ছি। আর এইগুলো কিন্তু আমার রান্নার কোনো বাসন না, রান্নার বাসন সব মাজা দেওয়া হয়ে গেছে, এগুলো এক্সট্রা বাসন। আর রান্নাঘরটা যেহেতু আজকে পরিষ্কার করছি ভালোভাবে, তো এই বাসনগুলো বের করে নিয়ে ভালো করে একটু মাজা ধোয়া করে রেখে দিচ্ছি, আবারও পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নেব। তো এখানে টুকটাক করে অনেকগুলো বাসন পড়েছে, সেই বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। আর জানো তো আমার এই মানে সিঙ্কটা না এতটাই আয়রনে দাগ হয়ে যায়, যতই পরিষ্কার করি, যত কিছু দিয়ে, মানে সকালে পরিষ্কার করলেই বিকেলে, আবার বিকেলে পরিষ্কার করলে সকালে একটা দাগ হয়ে থাকে। আমার একদম ভালো লাগে না এই মানে আয়রনের এরম বাজে দাগ, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না যে কীরকম বাজে লাগে দেখতে। তাও চেষ্টা করি যতটা পরিমাণে পারি পরিষ্কার করে রাখার, করি কিন্তু করি। কিন্তু তারপরে দেখো আমি কিন্তু ওখানে সব বাসনগুলো ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর দিয়ে তারপরে কিন্তু যে আমার ব্যবহার করার লাগে যে জিনিসগুলো, আমার কৌটো বা জার যেগুলো বলতে পারো, ও যেগুলো লাগে সেগুলো কিন্তু সব নামিয়ে নামিয়ে একটু করে পরিষ্কার করে নেবো। আর প্রত্যেকটা জারেই কিন্তু দেখতে পাচ্ছ মোটামুটি অল্প করে হোক বা বেশি পরিমাণে হোক, মোটামুটি প্রতিটা জারেই কিন্তু জিনিস আছে। আর এখন তো মাসের শেষ, আবারও মাসের বাজার আসবে। তো এতে আমার কি হয় জানো তো, যে কী জিনিস আমার প্রয়োজনে লাগবে তো সেটাও আমার দেখা হয়ে যাবে, আর এদিকে আমার জিনিসগুলো পরিষ্কারও হয়ে যাবে। তো কি করেছি, এখানে একটু সার্ফ নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু এই আমার যে কাপড়টা পাতা আছে, মানে যেটা আমি এখানে গুছিয়ে রেখেছি, তো সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এটা তো তোমার প্লাস্টিকের, এটা কিন্তু এইভাবে একটু সার্ফ দিয়ে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নিলেও কিন্তু বেশ পরিষ্কার করা হয়ে যায়। তো সব সময় তো এটা তুলে ধোয়া সম্ভব নয়, মাঝে মাঝে যখন ইচ্ছে হয় তখন কিন্তু ধুয়ে নিই, ধুয়ে আবার পরে আবার সুন্দর করে মানে গুছিয়ে নিই। তো এদিকে দেখো এটার উপরে আমি ভালো করে সার্ফ দিয়ে মুছে নিলাম। আর খুব একটা তো দাগ হয় না, কারণ প্রতিদিনই কিন্তু আমি সামনেটা যেরকম ফাঁকা থাকে সেখানটা কিন্তু পরিষ্কার করে নিই। তো এদিকে কৌটোগুলো সব নামিয়ে নিয়ে প্রতিটা জিনিস সরিয়ে নিয়ে তারপরে কিন্তু এদিকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো সব জিনিসগুলো পরিষ্কার করতে একটু কিন্তু সময়ও লাগছে। তো টুকটাক করে এরকমভাবে কিছুটা জিনিস পরিষ্কার করে নিলাম। আর এদিকে জানো তো ছোট ছোট কয়েকটা দেখলাম আরশোলা মানে বাচ্চা এখানে হয়েছে। তো একটু কালা হিটও দিয়ে দিতে হবে। তো আমি এখানে একটু কালা হিটও ইউজ করে নেবো, নিয়ে তারপরে কিন্তু আবার সুন্দর করে গুছিয়ে রাখবো। আর আরশোলা মনে হয় বাচ্চা মানে কি বলবো হয়েছে হয়তো, ওর জন্যই কিন্তু এখানে দেখছি বেশ কয়েকটা আরশোলার বাচ্চা উঠছে। তো এবার আমি কালা হিটটা দিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানটা পরিষ্কার করে নিলাম। তো তারপরে দেখো এখানে আরেকটু সার্ফ নিয়ে আর কাপড়টা ভালো করে ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে আমার জারগুলো আছে সেগুলো কিন্তু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। আর ভালোভাবে কিন্তু পরিষ্কারও হয়ে যাচ্ছে। কৌটোগুলোয় আমার যে জিনিস আছে সেগুলো এখন বের করা সম্ভব না, মোটামুটি অনেক জিনিস আছে একদম ভর্তি মানে রয়েছে, তো সেগুলো আবার খালি করব আর রাখবো। সেই কারণের জন্য এই যে এরকমভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি ওপর থেকে।
তো বেশ কৌটোগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর ভিতরে তো খুব একটা কিছু মানে খারাপ জিনিস নেই, সবই কিন্তু দরকারের জিনিস। তো মাঝে মাঝে এরকমভাবে পরিষ্কার করে রাখলেও আমার মনে হয় রান্নাঘর কিন্তু বেশ ভালো পরিষ্কার থাকে। আর প্রত্যেকটা জিনিস সুন্দর লাগে দেখতে। আর রান্নাঘরে তো আমার চিমনি বা অ্যাডজাস্টমেন্ট কোনোটাই নেই, তো তো সেই কারণের জন্য তেল চিটচিট আরও কিন্তু বেশি পরিমাণে হওয়ার কথা। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমার এই যে জারগুলো আছে এগুলো কিন্তু একটুও কিন্তু তেল চিটচিট বা নোংরা পাবে না। কারণ হচ্ছে আমি কিন্তু প্রতিদিন এর ওপরের যে কৌটোগুলোর মুখগুলো আছে না, তো প্রতিদিন চেষ্টা করি এগুলো কিন্তু একটু হালকা কাপড়ে ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নার শেষে মুছে রাখার, তো তা যাতে নোংরাটা না পড়তে পারে। আর এখন পরিষ্কার করে নিচ্ছি যাতে ভালোভাবে আরও খুব সুন্দর পরিষ্কার থাকে আর জিনিসগুলো ভালো লাগে দেখতে। তো এইভাবে টুকটুক করে রান্নাঘর কিন্তু আমি কিন্তু মাঝে মধ্যেই পরিষ্কার করে রাখি, যাতে রান্নাঘর আমার সবসময় ঝকঝকে তকতকে লাগে দেখতে, যাতে কোনো কিছু নোংরা না লাগে। এরমভাবে পরিষ্কার করলেও কিন্তু রান্নাঘর বেশ ভালো থাকে অনেক দিন। আবারও মাঝে যখন সময় সাপেক্ষ যখন হবে তখন কিন্তু আবারও কিন্তু আমি এই কৌটোর জিনিসগুলো ফাঁকা করে নিয়ে কৌটোগুলো হয়তো ভালোভাবে মেজে ধুয়ে রেখে দেবো। তো এইভাবে দেখো মোটামুটি সব জারগুলো আমার একদম পরিষ্কার করা হয়ে গেল। আর দেখতেও কিন্তু বেশ পরিষ্কার লাগছে। ক্যামেরায় কতটা লাগছে বলতে পারবো না, কিন্তু আমার নিজের কাছ থেকে নিজের মনে হচ্ছে বেশ পরিষ্কার লাগছে। আর আমি কিন্তু আমার এই সাধারণ কিচেন মানে কিচেন বলো বা রান্নাঘর যেটাই হোক সেটাই কিন্তু আমি এইভাবে পরিষ্কার করে রাখি। কারণ হচ্ছে আমি একজন সাধারণ মধ্যবিত্ত বাড়ির বউ বা মেয়ে দুটোই হলাম, কিন্তু চেষ্টা করি এইভাবেই আমার সাধারণ জীবনযাপন তোমাদের সামনে তুলে ধরার। আর দেখো এখানে কিন্তু যে কৌটোগুলো আছে সেগুলো কিন্তু বেশ পরিষ্কার হয়ে গেছে। তো এরকমভাবে না পরিষ্কার করলে বেশ ভালো লাগে কিন্তু দেখতে। তো আমি এখানে সব পরিষ্কার করে নিয়েছি। আরও যেন তো সময়টা রয়েছে, যেহেতু রান্নাটা হয়ে গেছে আর সময়টা একদমই অনেকটাই হাতে ছিল, তো বেশ কাজগুলো সব হয়ে গেল। তো এইবারে আমি ঘর পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু স্নানটা সেরে পুজোটা দিয়ে নেবো। তো সংসারের যে কাজগুলো থাকে এইভাবে কিন্তু ম্যানেজ করে করলে অনেক কাজ কিন্তু করা যায়। তো দেখো এখন কিন্তু রান্নাঘর একদম পরিষ্কার হয়ে গেল। আর আমার কিন্তু যেভাবে রান্নাঘর গোছানো থাকে সেইভাবে কিন্তু সুন্দর করে রান্নাঘর গুছিয়ে নিলাম। তো প্রত্যেকটা জার সুন্দর করে পরিষ্কার করে মুছে নিলাম। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি যে এইটা কিন্তু যে তেল চিটচিট হয়ে রয়েছে হালকা, তো সেটা এখন কিন্তু এই কাপড়টা দিয়ে মুছে নিলে বেশ কিন্তু পরিষ্কার হয়ে গেল। দেখলে একটা হালকা যে দাগ ছিল সেটা কিন্তু পুরো মানে যে মুছলাম তাতে কিন্তু পুরো উঠে গেল।
আর কৌটোটাও আমার কিন্তু বেশ পরিষ্কার হয়ে গেল। তো এইভাবে না পরিষ্কার করে নিলাম। আর দেখো এতে তো ভর্তি ছোলার ডাল রয়েছে, এটা আর কোথায় খালি করব। তো এইভাবে যখন ভরা কৌটে জিনিস থাকে তখন কিন্তু এইভাবেও পরিষ্কার করে নেওয়া যায়। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও খুব শিগগিরই তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিও নিয়ে দেখা হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে, আর ভালো লাগলে লাইক করে দিও। তো আজকের মতন ভিডিওটা এখানে রাখি। আর যে সকল বন্ধুরা আমার সঙ্গে মানে রয়েছে, ভালোবাসা দাও, তো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তো আজকের মতন রাখি, টাটা। অন্য একটা ভিডিও আবারও তোমাদের সঙ্গে কিন্তু দেখা হবে। তোমরা সবাই কিন্তু বেশ ভালো থেকো। তো রাখলাম।